হ্যালো গাইস, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দেওয়ার চেষ্টা করুন।
পুকুরে লাফ মারবো, এটা লম্প ঝম্প করি
এখন আমরা পাগলামি করব, শুরু করো না।
লাফ মার, লাফ মার।
অনুভূতি কি? অনুভূতি কি? অনুভূতি কি? কও কও গাইজের কাছে কও কিছু।
অনুভূতি আমি দিচ্ছি।
অনুভূতি কি? অনুভূতি কি?
আজকের আবহাওয়াটা আবহাওয়াটা অনেকেই উপভোগ করতে পারবে না, এরকম পুকুর থাকলে উপভোগ করতে পারবে।
ওরে রে রে রে,
এই ডিজেল কও।
আমাদের সেই লাগছে, সেই সেই
আমার ঠিক বাড়ি দেখুন, আমার ঠিক বাড়ি।
এই ডিগবাজি,
আমাদের সেই লাগছে।
ডিগবাজি কে কে পারবে? ডিগবাজি কে কে পারবে?
আমি আমি আমি
হ্যাঁ দাও, এক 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 রেডি ওয়ান অ্যাকশন।
ডিগবাজি ডিগবাজি।
হ্যাঁ ভাই, আমি দিব। হ্যাঁ
হ্যাঁ তুমি কিছু কও, ডিগবাজিটা কেমন লাগলো বলো,
ঠিক বাড়িটা কেমন লাগলো ভাইয়া কমেন্টে জানাবেন।
কমেন্টে জানান। হ্যাঁ ডিজেল,
ভাইয়া আমার লাগটা দেখবেন
হ্যাঁ
কেমন লাগছে মনের খেলা, কেমন লাগছে মনের খেলা।
হ্যাঁ ভাই, আপনার আপনার
আমার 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 সেই লাগছে, এত সুন্দর কে, এত সুন্দর কে।
ভাইয়া আমার সেটি দিক বাড়িটা দেখি।
তোমাদের অনুভূতি কি? তোমাদের অনুভূতি কি?
সেই ভালো, সেই ভালো।
তোমার বাসা কোথায়? তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসা নওদাপাড়া।
নওদাপাড়া কোন থানায়?
কোন থানায়? জেলা। হ্যাঁ, লালপুর থানা।
হ্যাঁ তুমি এবার ডিগবাজি কিরকম পারো?
আমি পারি না।
আচ্ছা এই তোমার বাসা কোথায়?
আমার বাসা নওদাপাড়া।
হ্যাঁ নওদাপাড়া কোন থানায়?
লালপুর।
জেলা কোথায়? জেলা নাটোর।
নাটোর।
গাইজ
তুমি ডিগবাজি দিবে?
না,
হ্যালো গাইস,
গাইজ গাইজ
আমি দিতে পারবো ভাই, আমি দিতে পারবো,
গাইস
গাইজ একশো কেজি একশো কেজি ওজনের ডাম্বেল নিয়ে আমি এখন লাফ মারবো।
আমি পারবো ভাই, আমি পারবো, আমি ভাই, আমি আমি দিতে পারবো, আমি আমি হ্যাঁ দেখুন দেখুন।
গাইস কি বলবো আমরা জানি না, আমাদের সেই লাগছে, আমাদের সেই লাগছে।
আচ্ছা এই শোনেন হাসান, তোমার অনুভূতিটা একটু বলতে যদি, ডিগবাজিটা কেমন লাগলো, কিরকম লাগে?
আমার সেই লাগছে।
অনুভূতি বলতে কি বলবো জানি না।
এ দুটা পানি আসতেছে, দুটো পানি আসতেছে আমাদের গ্রাম থেকে, দুটো পানি। এটি জলদস্যু, জলদস্যু, সবাই নামো নামো, সবাই নামো। এই জলদস্যু দুটো আসছে, জলদস্যু ধরো ধরো সবাই ধরো ধরো। হ্যাঁ এবার ইন্টু দাও, শেষ করে দেবো।
তো গাইজ আজকের এই ভিডিওটা কেমন লাগলে কি লাগলো আপনাদের মনোভাব দিয়ে কমেন্টে বলে যাবেন।
সবাই বলো,
তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করে দিবেন।
ভালো লাগলে
আমাদের পাশে থাকবেন।
ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
Bye bye.
Bye.